রহমতময় ঘটনাবলী, রহমতময় ঘটনাবলী।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। অনুষ্ঠান রহমতময় ঘটনাবলী নিয়ে আরও একবার উপস্থিত হয়েছি। যারাই এই মুহূর্তে টিভি সেটের সামনে রয়েছেন সকলকে জানাই অনুষ্ঠানে স্বাগতম। আসুন অনুষ্ঠান শুরু পূর্বেই ভালো ভালো কিছু নিয়ত আমরা করে নিই। হাদিস শরীফে রয়েছে, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, মুসলমানের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জন এবং সওয়াব অর্জনের নিয়তে অনুষ্ঠান রহমতময় ঘটনাবলী শুরু থেকে শেষ পর্যন্ত দেখব ইনশাআল্লাহ তাআলা। শিক্ষণীয় ঘটনাবলী আমরা নিজে শিখব, অন্যের নিকট পৌঁছিয়ে সওয়াব অর্জন করব ইনশাআল্লাহ তাআলা। যখন সাল্লু আলাল হাবিব বলা হবে, আমরা যে কোনো একটি দুরূদ শরীফ পাঠ করার নিয়ত করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন দুরূদ পাকের ফজিলত আমরা জেনে নিই। দুরূদ পাকের ফজিলত অনেক জায়গায় অনেক রকমের বর্ণিত রয়েছে এবং অসংখ্য ফজিলত রয়েছে। হযরত সাইয়েদনা আবুল ফজল ইবনে জিরাক কুমাসানি রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনি বলেন, আমার নিকট খোরাসান থেকে এক আশিক রসুল আসলো এবং বলতে লাগলো যে আলহামদুলিল্লাহ, আমি মসজিদে নববী শরীফে ঘুমন্ত অবস্থায় ছিলাম। এমন সময় প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে আমার উপর দয়া করে দিদার দিলেন। ঠোঁট মোবারক নড়ে উঠল, রহমতের ফুল বর্ষণ হতে লাগলো এবং শব্দগুলো প্রায় এরকমই ছিল, যখন তুমি হামজান যাবে তখন আবুল ফজল ইবনে জিরাককে আমার সালাম বলবে। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপর এরূপ দয়া করার কারণ কি? হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, সে আমার উপর দৈনিক একশতবার দুরূদ শরীফ পাঠ করে। সাইয়েদনা আবুল ফজল রহমতুল্লাহ আলাইহি বলেন, অতঃপর সেই খোরাসানি ব্যক্তিটিও আমাকে বলতে লাগলেন, আমাকেও সেই দুরূদ শরীফটি শিখিয়ে দিন যা আপনি পাঠ করে থাকেন। তখন আমি তাকে বললাম, আমি প্রতিদিন একশো বার কিংবা তারও অধিক এই দুরূদ শরীফটি পাঠ করি। দুরূদ শরীফটি হচ্ছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলি মুহাম্মাদিন জাযাল্লাহু মুহাম্মাদান আন্না মা হুয়া আহলু।
সেই আশেক রসুলটি এই দুরূদ শরীফ আমার কাছ থেকে শিখে নিল আর শপথ করে বলতে লাগলো, আমি আপনাকে চিনতামও না, আপনার নাম কখনো শুনিনি, আপনার ব্যাপারে আমাকে স্বয়ং হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই বলেছেন। হযরত সাইয়েদনা আবুল ফজল রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আমি সেই সৌভাগ্যবান আশিক রসুলকে কিছু উপহার দিলাম যেন তার কাছ থেকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কিছু জানতে পারি, আরও কিছু জানতে পারি। কিন্তু তিনি তা গ্রহণ করতে অস্বীকৃতি জানিয়ে বললেন, আমি নবিকুল সরদার হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক বার্তা পৌঁছানোর পরিবর্তে দুনিয়াবি কোনো প্রতিদান চাই না। এরপর সেই আশিক রসুলকে আমি দ্বিতীয়বার আর কখনো দেখিনি। সাল্লু আল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, আমরা জানতে পারলাম দুরুদে পাকের ফজিলাত। দুরুদে পাকের ফজিলাতের মধ্যে আরও অসংখ্য ফজিলাত রয়েছে। যেমন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি জুমার দিন আমার উপর দুই শতবার দুরূদ শরীফ পাঠ করবে তার দুই শত বছরের গুনাহ ক্ষমা হয়ে যাবে। সুবহানাল্লাহি বিহামদি। আর যে দুরূদ শরীফ আমরা শিখলাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলি মুহাম্মাদিন জাযাল্লাহু মুহাম্মাদান আন্না মা হুয়া আহলু, এই দুরূদ শরীফটা আমরা পাঠ করার চেষ্টা করি, ইনশাআল্লাহ তাআলা আমাদের উপর দয়া হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়া করে আমাদেরকেও দিদার দিবেন ইনশাআল্লাহ তাআলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আসুন আজকের যেই মহান হাস্তি, যেই বুজুর্গ সম্পর্কে আমরা জানব, তার জীবনী, তার নাম আমরা শ্রবণ করে নিই ইনশাআল্লাহ তাআলা। আজকের আমরা ইনশাআল্লাহ হযরত সাইয়্যিদুনা আবু খালিদ ইয়াজিদ বিন হারুন রহমাতুল্লাহ তাআলা আলাইহি এনার সম্পর্কে আজকে জানব। এনার ঘটনা, উক্তিসমূহ এবং রহমতের ঘটনাগুলো আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। হযরত সাইয়্যিদুনা আবু খালিদ রহমতুল্লাহ তাআলা আলাইহি আসল নাম ইয়াজিদ বিন হারুন বিন জাজি বিন সাবিত, আর উপনাম হচ্ছে আবু খালিদ। তিনি একশো আঠারো হিজরিতে ওয়াসিতে জন্মগ্রহণ করেন। তার পিতৃকুল ছিলেন বুখরার অধিবাসী। নেকির প্রতি আহ্বানকারী, মন্দ হতে বারণকারী, আল্লাহর ইবাদতে উচ্চ মর্যাদার অধিকারী এবং হাফিজুল হাদিস ছিলেন। তিনি নিজেই বলেন, আমি পঁচিশ হাজার, এক বর্ণনায় চব্বিশ হাজার হাদিসের সনদ মুখস্থ করেছি, এতে আমার কোনো গর্ব নেই। তিনি বাগদাদে এসে সেখানেও হাদিস বর্ণনা করেন। তারপর পুনরায় ওয়াসেত চলে আসেন। বাগদাদে সত্তর হাজার লোক নিয়ে তার মজলিস বসত। নামাজে দাঁড়ালে তাকে একটি স্তম্ভ বলেই মনে হতো। সুবহানাল্লাহ। হাসান বিন আরাফা বলেন, আমি সাইয়্যিদুনা আবু খালিদ রহমতুল্লাহ আলাইকে ওয়াসেতে দেখেছিলাম, তার চোখই সবার চেয়ে সুন্দর ছিল। তারপর আমি দেখেছি তার এক চোখ অন্ধ হয়ে গেছে। কিছুদিন পর দেখলাম উভয় চোখ অন্ধ হয়ে গিয়েছিল। আমি তাকে জিজ্ঞাসা করলাম, হে আবু খালিদ, আপনার সুন্দর দুটি চোখের কি হলো? তিনি বলেছিলেন, শেষ রাতে কান্নাকাটি করার কারণে দুটি চোখই নষ্ট হয়ে যায়। দুইশো ছয় হিজরি সনে রবিউস সানি মাসে ওয়াসেতেই তিনি ইন্তেকাল করেন। আল্লাহ তাআলার রহমত তার উপর বর্ষিত হোক এবং তার সাদাকায় আমাদের ক্ষমা হোক, আমিন বিজাহ নবিল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এনার অনেকগুলো উক্তি রয়েছে, অনেকগুলো বাণী রয়েছে। আসুন কিছু বাণী আমরা শ্রবণ করে নিই। হারুন হাম্মাল বলেন, আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশধর হতে এক ব্যক্তি, যিনি হযরত সাইয়্যিদুনা আবু খালিদ রহমতুল্লাহ তাআলা আলাইহি এর এক ইলমের মজলিসে অনুপস্থিত ছিলেন, তখন সেই ব্যক্তি তার কাছে আবেদন করলেন, আপনি তা আমাকে পুনরায় বর্ণনা করুন। তিনি বললেন, হে অমুকের পিতা, আপনি কি জানেন না যেই ব্যক্তি ইলমের মজলিসে অনুপস্থিত থাকে সে বঞ্চিত হয়, আর তা বন্ধুদের মাঝে তার অংশটি ভাগাভাগি হয়ে যায়। আল্লাহ আল্লাহ। এই উক্তি থেকে যারা আমরা সমাজের ছাত্র রয়েছি, যারা ইলমে দিন শিক্ষা অর্জন করি, তাদের জন্য অনেক বড় শিক্ষণীয় বিষয় এটা রয়েছে। যারা ইলমে দিনের মজলিসে আমরা বসবো, ইলম শেখার জন্য বসবো, সেখানে অ্যাবসেন্ট না করা, সেখানে অ্যাবসেন্ট না করা, অনুপস্থিত না থাকা, কন্টিনিউ এর মধ্যে চালিয়ে যাওয়া, কম বেশি পারা না পারা সেটা পরের ব্যাপার, কিন্তু কন্টিনিউ চালিয়ে যাওয়া এবং শিক্ষা গ্রহণ করা। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। তিনি আরও বলতেন, যেই ব্যক্তি অসময়ে রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করে আল্লাহ তাকে সুসময় ক্ষমতা থেকে বঞ্চিত করে দেন। আসুন আমরা রহমতের ঘটনা শ্রবণ করে নিই। ওয়াহাব বিন বায়ান বলেন, আমি হজরত সাইয়্যিদুনা আবু খালিদ রহমতুল্লাহ তাআলা আলাইকে স্বপ্নে দেখে জিজ্ঞাসা করলাম, হে আবু খালিদ, আপনি না ইন্তেকাল করেছেন? বললেন, আমি তো এখন আমার কবরেই, আর আমার কবরটি জান্নাতের একটি বাগান। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত দর্শক ও শ্রোতা, মুসলমান হওয়ার কারণে আমাদের একান্ত বিশ্বাস যে মৃত্যুর পরে কিয়ামতের দিন উঠার পূর্বে আমাদের একটি জীবন রয়েছে, যার নাম বরজখী জীবন। বরজখ, এই আলমে বরজখ হচ্ছে কবরের জীবন। এই জীবনে মানুষের বিভিন্ন ধরনের অবস্থা হয়ে থাকে। কেউ আনন্দে থাকে, কেউ কষ্টে থাকে। কারো কবর জান্নাতের বাগানসমূহ হতে একটি বাগানে পরিণত হয়, আবার কারো কবর জাহান্নামের গর্তগুলো হতে একটি গর্ত হয়ে যায়। কেউ হাসি খুশিতে থাকে, কেউ দুঃখ দুর্দশায় থাকে, কেউ অতীতের দুনিয়াবি জীবন নিয়ে শান্ত, আবার কেউ আক্ষেপের আগুনে জ্বলতে থাকে।
মোট কথা, সেখানকার এ ধরনের জীবন বহুলাংশে নির্ভর করে দুনিয়াবি জীবনের উপর। এখানে যেই ধরনের আমল করবে সেখানে সেই ধরনের বিনিময় ভোগ করবে। সম্মানিত দর্শক শ্রোতা, এখানে দুটি জিনিস, একটি হচ্ছে মৃত্যুর পর পুনর্জীবন, এই আকীদা, এই বিশ্বাস রাখা হচ্ছে একজন মুসলমানের কর্তব্য। যে এই বিশ্বাস রাখবে না যে পুনরুত্থান হবে, পুনরুজ্জীবন হবে, তাহলে সে মুসলমান থাকবে না। মুসলমান হিসাবে আমাদেরকে এই বিশ্বাস অবশ্যই স্থাপন করতে হবে। ইন্তেকালের পরে, দুনিয়া থেকে কবরে যাওয়ার পরে পুনরুজ্জীবন হবে এবং আমাদের হিসাব নিকাশ অবশ্যই হবে, এটা আমাদের অবশ্যই বিশ্বাস রাখতে হবে। এবং আরেকটি জিনিস পরিলক্ষিত হলো যে দুনিয়াতে যেই কর্মই আমরা করি না কেন, যেই অবস্থাতেই থাকি না কেন, কবরের মধ্যে গিয়ে সেই অবস্থার জন্য আক্ষেপ আমাদেরকে করতে হবে। কেননা কেউ আনন্দে থাকবে, কেউ কষ্টে থাকবে। কারো কবর জান্নাতের বাগানসমূহ থেকে একটি বাগানে পরিণত হয়, আবার কারো কবর জাহান্নামের গর্তগুলো হতে একটি গর্ত হয়ে যায়। সেজন্য দুনিয়াতে আমাদেরকে বেশি থেকে বেশি পরিমাণ ইবাদত বন্দিগি করা, হালাল পথে চলা, এটা আমাদের জন্য কর্তব্য, যাতে করে আমরা আলমে বারজাখ, কবরের জীবনে গিয়ে আমরা শান্তিতে থাকতে পারি, আমাদের কবরটি যেন জান্নাতের বাগান হয়ে যায়। সেজন্য আমাদের চেষ্টা করতে হবে, চেষ্টা অব্যাহত আমাদের রাখতে হবে। কেননা দুনিয়াকে বলা হয়েছে, দুনিয়া হচ্ছে আখিরাতের শস্যক্ষেত্র। যদি কেউ জমিনে যদি বীজ বপন না করে সে যদি ফসলের আশা করে, এটা কেমন বোকামি হবে। ঠিক তেমনি কেউ যদি দুনিয়ার মধ্যে ইবাদতের বীজ বপন না করে, কেউ যদি দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার ফরমাবরদারি না করে, কেউ যদি দুনিয়াতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ অনুকরণ না করে, শরীয়ত মোতাবেক নিজের জীবনকে অতিবাহিত না করে, তাহলে সে কিভাবে কবরের মধ্যে গিয়ে হাসরের মধ্যে তার যে উত্থান হবে সেটা ভালো কিভাবে হবে? নিঃসন্দেহে ভালো হওয়ার মতো সে আমল করেনি। সেহেতু আমাদেরকে ভালো আমল করার জন্য দুনিয়াতে প্রেরণ করা হয়েছে। মুসলমান জিন ও ইনসানকে দুনিয়াতে প্রেরণ করা হয়েছে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা জীবন এবং মৃত্যুকে এজন্য সৃষ্টি করেছেন যে কার আমল উত্তম রয়েছে, এটা যাতে জাস্টিফাই হয়ে যায়। সেজন্য নিয়ত করি আমরা দুনিয়ার জমিনে আমরা ইনশাআল্লাহ তাআলা ভালো ইবাদত বন্দিগি করব, আলমে বারজাখে, কবর ও হাসরে, কেয়ামতে ইনশাআল্লাহ তাআলা আমরা ভালোভাবে থাকতে পারবো, আমাদের জান্নাত নসিব হবে ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের এমন ধরনের কাজ করা উচিত যেই কাজের কারণে আল্লাহ পাক ও তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উপর সন্তুষ্ট হয়ে যান, তাহলে আমাদের কবর জান্নাতের বাগানে পরিণত হবে। আলহামদুলিল্লাহি আজ্জা ওয়াজাল। ইসলামী জীবন অতিবাহিত করার জন্য এই দাওয়াত ইসলামী মাদানী চ্যানেল, এই দাওয়াত ইসলামী মাদানী পরিবেশ, এটা খুবই জরুরি আমাদের জন্য, এটা খুবই জরুরি আমাদের জন্য। কেননা সোহবতে সলেহ তোরা সলেহ কোনদ, সোহবতে তলেহ তোরা তলেহ কোনদ। সৎসর্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ হয়ে যায়। অনেক সৌভাগ্যবান ব্যক্তি প্রতিদিন ফিকরে মদিনা করার মাধ্যমে নিজ আমলের চিন্তা ভাবনা করে, নিজ আমল আজকের কি করলাম, আজকের কয়েক তো নামাজ হলো, জামাতের সাথে হলো কিনা, মিথ্যা কয়টি বললাম, মানুষের গীবত কতটুকু করলাম, হালাল হারাম বেঁচে চললাম কিনা, কি খেলাম কি পড়লাম, এই সকল কিছু প্রশ্নোত্তর আকারে দেয়া হয়েছে। নিজ নিজ সাধ্য অনুযায়ী উত্তর দিয়ে খালিঘর পূরণ করছেন এবং প্রত্যেক মাদানী মাসের প্রথম তারিখেই নিজ জিম্মাদারের নিকট জমাও দিচ্ছেন। আমাদেরও উচিত মাকতাবাতুল মদিনা থেকে এই ছোট্ট রিসালাটি আমরা খরিদ করে নেই এবং এই রিসালাটি আমরা দেখি, পড়ি এবং এর উপর আমল করে নিজের আমলের হিসাব করি আমরা দৈনন্দিন। তাহলে ইনশাআল্লাহ দুনিয়া আখিরাত আমাদের উত্তম হবে ইনশাআল্লাহ তাআলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, আসুন আমরা আরেকটি রহমতের ঘটনা শ্রবণ করে নিই। হাউসারা বিন মুহাম্মদ মিনকারি বাসরির তিনি বলেন, আমি হযরত সাইয়্যিদুনা আবু খালিদ রহমতুল্লাহ তাআলা আলাইকে তার ওফাতের পর চার রাত পরে স্বপ্ন দেখে জিজ্ঞাসা করলাম, মা ফাআলাল্লাহু বিকা, আল্লাহ তাআলা আপনার সাথে কিরূপ আচরণ করেছেন? তিনি বললেন, আমার নেক আমলগুলো আল্লাহ পাক কবুল করেছেন আর আমার গুনাহগুলো গোপন করেছেন। আমার উপর মানুষজনের যেই হক ছিল সেগুলো তাদের কাছ থেকে ক্ষমা করিয়ে নিয়েছেন। আমি বললাম, তারপর কি হলো? তিনি বললেন, দয়াময় কেবলই দয়াই করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের উপরও দয়া করুক। তিনি আমার সকল গুনাহ ক্ষমা করে দিয়ে আমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিলেন। আমি বললাম, আপনি মর্যাদা কিভাবে অর্জন করলেন? তিনি বললেন, জিকিরের মাহফিলে যোগ দেবার, হক কথা বলার, কথাবার্তায় সত্য বলার, নামাজে দীর্ঘ কেয়াম করার এবং অভাব অনটনে ধৈর্য ধারণ করার কারণে। আমি জিজ্ঞাসা করলাম, মুনকার নাকির কি সত্য? অনেকে বিশ্বাস করে না মুনকার নাকিরের প্রশ্ন, সওয়াল জবাব, এগুলো বিশ্বাস করে না, কবর মনে করে কবরে গেলেই হয়ে গেছে। তো আসুন আমরা এই আবু খালিদ রহমতুল্লাহ তাআলা আলাইহি ওনার রহমতের ঘটনা থেকে জেনে নেই যে মুনকার নাকির সত্য কিনা।
আমি জিজ্ঞাসা করলাম, মুনকার নাকির কি সত্য? তিনি বললেন, যিনি ব্যতীত কোনো মাবুদ নেই সেই আল্লাহ তাআলার শপথ, হ্যাঁ অবশ্যই সত্য। তারা আমাকে বসিয়ে জিজ্ঞাসা করলেন, মান রব্বুকা অমা দীনুকা অমান নবিয়্যুকা, তোমার রব কে, তোমার দিন কি, তোমার নবী কে? আমি দড়ির মাটি ঝাড়তে ঝাড়তে বললাম, আমার মতো ব্যক্তির কাছে এই প্রশ্নগুলো করা হচ্ছে? আমি হলাম আবু খালিদ, সুদীর্ঘ ষাট বছর যাবৎ আপনাদের এসব প্রশ্নের উত্তর আমি দুনিয়াবাসীদেরকে শিক্ষা দিয়ে এসেছি। তাদের একজন বললেন, আবু খালিদ সত্যই বলেছেন। অতঃপর বললেন, নববধূর শুয়ে পড়ুন, আজ থেকে আপনার আর কোনো ভয় নেই। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা জানতে পারলাম যে দুনিয়ার মধ্যে জিকিরের মাহফিলে অংশগ্রহণ করা কত বড় সওয়াবের কাজ রয়েছে, কত বড় সওয়াবের কাজ। আজকের আমরা আমাদের হাতে সময় নেই, আমরা কোথাও জিকিরের মাহফিল হলে সেখানে যাওয়া থেকে আমরা বঞ্চিত হয়ে যাই, নিজেরা অন্য কাজের মধ্যে ব্যস্ত হয়ে যাই, ঘরের মধ্যে শুয়ে থাকি। মনে রাখবেন, এটা অনেক বড় সওয়াবের কাজ। এবং আমরা জানতে পারলাম এর মধ্যে অংশগ্রহণ করার কারণে আবু খালিদ রহমতুল্লাহ আলাইকে মাগফিরাত দান করা হয়েছে, আল্লাহ তাআলা তার উপর দয়া করেছেন। আমরাও যদি এভাবে করে আল্লাহ তাআলার রাজি এবং খুশির জন্য, সন্তুষ্টির জন্য আমরাও যদি এই জিকিরের মাহফিলে বসি, তাহলে আমাদের উপরও দয়া হবে। আলহামদুলিল্লাহ, দাওয়াত ইসলামী এর জিকিরের মাহফিল হয়ে থাকে, ইজতেমায়ে জিকর নাত হয়ে থাকে। বিশেষ করে প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবার সাপ্তাহিক সুন্নতে পড়া ইজতেমা হয়ে থাকে দাওয়াত ইসলামের উদ্যোগে। আমরা যারা এই মুহূর্তে শুনতে পাচ্ছি, আমরা নিয়ত করে নিই ইনশাআল্লাহ তাআলা দাওয়াত ইসলামের যেখানে যেখানে সাপ্তাহিক সুন্নতে পড়া ইজতেমা হবে, আমরা ইনশাআল্লাহ তাআলা ওই সকল জায়গায় আমরা অংশগ্রহণ করে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করবো ইনশাআল্লাহ তাআলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, আসুন আমরা আরেকটি রহমতের ঘটনা শ্রবণ করে নিই। হযরত সাইয়্যিদুনা ইমাম আবু আব্দুল্লাহ শামসুদ্দিন মুহাম্মদ বিন আহমদ জাহাবি রহমতুল্লাহ তাআলা আলাইহি বর্ণনা করেন, হযরত সাইয়্যিদুনা ইয়াজিদ বিন হারুন রহমতুল্লাহ তাআলা আলাইহি এর নাতি কিংবা কন্যার ঘরের নাতি আবু নাফে বলেছেন যে আমি হযরত সাইয়্যিদুনা ইমাম আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাইহির খেদমতে হাজির ছিলাম। সেখানে আরও দুজন ব্যক্তি ছিলেন। তাদের মধ্য থেকে একজন বললেন, আমি হযরত সাইয়্যিদুনা আবু খালিদ রহমতুল্লাহ তাআলা আলাইহিকে স্বপ্নে দেখে জিজ্ঞাসা করলাম, মা ফাআলাল্লাহু বিকা, আল্লাহ তাআলা আপনার সাথে কিরূপ আচরণ করেছেন? তিনি উত্তর দিলেন, আল্লাহ পাক আমাকে ক্ষমা করে দিয়েছেন, তিনি আমাকে দ্বিগুণ সওয়াব দান করেছেন। আল্লাহ পাক আমার প্রতি অসন্তুষ্ট হয়ে জিজ্ঞাসা করেন, তুমি কি হারিস বিন ওসমান থেকে হাদিস বর্ণনা করতে? আমি উত্তরে বললাম, হে আল্লাহ, আমি তাকে ভালো বলেই জানতাম। ইরশাদ করলেন, সে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে বিদ্বেষ পোষণ করত। অতঃপর অপর লোকটি বললেন, আমিও তাকে স্বপ্নে দেখে জিজ্ঞাসা করলাম, আপনার কাছে কি মুনকার নাকির এসেছিলেন? জবাব দিলেন, আল্লাহর শপথ, তারা এসেছিলেন আর আমাকে জিজ্ঞাসাবাদ করেছেন, তোমার রব কে, তোমার দিন কি? আমি বললাম, আমার মতো ব্যক্তিকেও কি জিজ্ঞাসাবাদ করা হচ্ছে? অথচ আমি দুনিয়াবাসীদেরকে এই প্রশ্নগুলো শিক্ষা দিয়ে এসেছি। তখন তারা বললেন, তিনি ঠিকই বলেছেন, আল্লাহ তাআলার রহমত তার উপর বর্ষিত হোক এবং তার সাদকায় আমাদের ক্ষমা হোক, আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক ও শ্রোতা, মুনকার নাকির সত্য, কবরের প্রশ্নোত্তরও সত্য। আর এই কবরের প্রশ্নোত্তর এগুলো ফ্লাশ হয়ে গেছে। আমাদের সমাজের মধ্যে যারা ক্লাস করে থাকে, যারা পরীক্ষা দিয়ে থাকে, তাদের প্রশ্নোত্তর যদি ফাঁস হয়ে যায় তাহলে আর যদি ধরা পড়ে যায় তাহলে তার জেল হয়ে যায়, ফাঁস হয়ে যায়, আর জরিমানা হয়ে যায়। এবং ওই ছাত্র যদি সে আগে জেনে যায় অথবা নকল করে তাহলে সে ওখান থেকে বহিষ্কার হয়ে যায়, এক্সপেলড হয়ে যায়। আর মহান রব্বুল আলামিন আমাদের জন্য কবরের যে পরীক্ষা হবে, এই পরীক্ষার যে প্রশ্ন হবে, এই প্রশ্নগুলো কিন্তু ফাঁস করে দিয়েছেন। তারপরেও আমরা কি এই প্রশ্নের জবাব দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি? প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমরা কি তৈয়ার রয়েছি? নিজের কাছে প্রশ্ন করি আমরা। এই প্রশ্নগুলো যে আমাদেরকে করা হবে, এগুলো সম্পর্কে আমাদের কি ধারণা রয়েছে, কি জবাব আমরা দিব? ভালো অবস্থা যদি আমরা থাকি দুনিয়াতে, ভালো যদি আমল আমরা করে থাকি, তাহলে ইনশাআল্লাহ কবর আখিরাত আমাদের উত্তম হবে। কিন্তু প্রস্তুতি তো আমাদের গ্রহণ করতে হবে। আমরা প্রস্তুতি গ্রহণ করি। এবং বিশেষ করে এখানে আরেকটি জিনিস এখানে উপলব্ধি হলো, যেটা না বললেই নয়, যে সে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে বিদ্বেষ পোষণ করত। এই জিনিসটি আল্লাহ তাআলা আমাদেরকে সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ানের বিদ্বেষ পোষণ করা ব্যক্তি থেকে আমাদেরকে হেফাজত করুক। মনে রাখবেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি হচ্ছেন আপনার বেলায়েতের শাহেনশাহ বলা হয়, বেলায়েত ওনার থেকে আসে। এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি ইলমের শহর এবং আলী রাদিয়াল্লাহু আনহু এর দরজা হচ্ছে, ইলমের দরজা হচ্ছে সে। তো সেজন্য এবং তরিকতে যতগুলো ই রয়েছে, এই তরিকত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেই শুরু হয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেজন্য কেউ যদি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে বিদ্বেষ পোষণ করে, তার সম্পর্কে যদি খারাপ মন্তব্য করে, তাহলে তার ঈমানের ঘাটতি হয়ে যাবে। সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ানের শানে কোনো বেয়াদবিমূলক আচরণ এটা কখনোই করা সম্ভব না, এবং এটা করলে তার ঈমান চলে যাবে এবং সে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে, এবং বিশেষ করে যদি ইসলাম থেকে খারিজ হয়ে যায় তাহলে তার ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। আমরা আজকের আবু খালিদ রহমতুল্লাহ তাআলা আলাইহি এনার জীবনী থেকে, এনার বাণী থেকে, রহমতের ঘটনা থেকে যে বিষয়গুলো শ্রবণ করেছি তার মধ্যে কয়েকটি বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে জিকিরের মাহফিলে যোগদান করা, দ্বিতীয়ত হক কথা বলা। আমাদের সমাজে এখন হক কথা বলার মানুষ খুব কম হয়ে যাচ্ছে আস্তে আস্তে করে। হক কথা বলা, কথাবার্তার মধ্যে সত্য বলা, আমাদের সমাজে এই জিনিসটা অনেক অংশে কমে যাচ্ছে। সত্য কথা বলে না, বলে সত্য কথার ভাত নাই, নাউজুবিল্লাহ। আমাদের সর্ব অবস্থায় সত্য কথা বলতে হবে। এরপরে নামাজে দীর্ঘ কিয়াম করা, এখন তো নামাজ টুপটাপ করে পড়ে চলে যাচ্ছে, তো এই নামাজের মধ্যে দীর্ঘক্ষণ কিয়াম করা এবং নামাজ খুশু এবং খুজুর সাথে বিনয়ের সাথে আদায় করা এবং অভাব অনটনের মধ্যে ধৈর্য ধারণ করা। আল্লাহ তাআলা যা আমরা শিখেছি এর উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আগামী পর্বে আমরা অন্য আরেকজন মহান বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাইহি এর আলোচনা নিয়ে উপস্থিত হব। আমাদের সাথেই থাকুন, মাদানী চ্যানেলের অন্যান্য অনুষ্ঠানমালাগুলো দেখতে থাকুন, সুস্থ থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রহমতময় ঘটনাবলী, রহমতময় ঘটনাবলী।